আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে হিসাব সমীকরণের বর্ধিত যে রূপ, আমরা জানি হিসাব সমীকরণ হচ্ছে এ সমান এল প্লাস ই বা ও ই, যাই বলি না কেন। তো এই যে এ সমান এল প্লাস ও ই, অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এই তিনটি হচ্ছে হিসাব সমীকরণের প্রধান উপাদান। এবং হিসাব সমীকরণের যে প্রধান সূত্র সেটি কিন্তু এইটা, সেটি হলো এ সমান এল প্লাস ই বা ও ই, যাই বলি না কেন। এখন এইটার একটা বর্ধিত রূপ রয়েছে। বর্ধিত রূপ কি? তো বর্ধিত রূপ যখন আমরা লিখব তখন সম্পদ সমান এইটা এ ঠিক থাকবে, এ যথাস্থানে থাকবে, এ এর কোনো পরিবর্তন হবে না, সমান এল এর কোনো পরিবর্তন হবে না। এই যে এ সমান এল প্লাস এটুকুর কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে কোনটা? এই যে আমরা ও ই লিখেছি, ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব, এই অংশটা চারটা উপাদানের সমন্বয়ে গঠিত। সেই জন্য এই হিসাব সমীকরণের মধ্যে চারটা উপাদান রয়েছে, সেটি হচ্ছে মূলধন, আয়, ব্যয় এবং উত্তোলন। সেজন্য এই যে মালিক ও ই বা মালিকানা সত্ত্ব, এই অংশটার আমরা চারটা উপাদানে বিভক্ত করতে পারি, যে ব্র্যাকেটের মধ্যে আমি লিখে রেখেছি। এটার বিকল্প হিসেবে লিখতে পারি সি মানে ক্যাপিটাল মূলধন, প্লাস আর মানে রেভিনিউ বা আয়, মাইনাস ইএক্স মানে এক্সপেন্স হিসেবে আমি এখানে উপস্থাপন করেছি বা ব্যয়, মাইনাস ড্রয়িং, ডি মানে ড্রয়িং মানে উত্তোলন। অর্থাৎ এটা যদি আমি বাংলায় উপস্থাপন করি তাহলে এখানে হচ্ছে সম্পদ সমান এ হচ্ছে সম্পদ, এই যে সমান এল হচ্ছে দায়, প্লাস ক্যাপিটাল হচ্ছে মূলধন, রেভিনিউ হচ্ছে আয় বা রাজস্ব যাই বলি না কেন, ইএক্স হচ্ছে খরচ বা এক্সপেন্স, ডি হচ্ছে উত্তোলন। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই যে মূল হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ই বা ও ই, এই মূল হিসাব সমীকরণ থেকে বর্ধিত রূপ যেটা পেয়েছি সেটি হচ্ছে এ পরিবর্তন নাই, এল পরিবর্তন নাই, পরিবর্তন হয়েছে ও ই, এইটুকু আমরা এক্সটেনশন করে বর্ধিত করেছি। কিভাবে? এইটার মধ্যে চারটা উপাদান অন্তর্ভুক্ত থাকে, সেটি হচ্ছে ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্স, ড্রয়িং। তো এই চারটা উপাদানের মধ্যে দুইটা যোগ দুইটা বিয়োগ, ক্যাপিটাল আর রেভিনিউ অর্থাৎ মূলধন আর আয়, এই দুটো যোগ হবে, খরচ আর উত্তোলন বিয়োগ হবে। এই হচ্ছে আমাদের হিসাব সমীকরণের বর্ধিত রূপ। আশা করি বুঝতে পেরেছ।